Welcome back to the channel, welcome back to our new video.
আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তাহলে আজকে কি বিষয়ে কথা বলতে এসেছি নিশ্চয়ই টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো। তাই চলো শুরু করা যাক।
এই যে জিনিসগুলো চলছে সোশ্যাল মিডিয়াতে, আজ টিনা, আমি নাম নিয়েই বলছি, টিনাকে দিয়ে, রিমিকে দিয়ে, প্রীতমকে দিয়ে, টিনার বরের নাম আমি নেবো না কারণ আমার ওকে দেখতেই ভালো লাগে না।
হুম হুম
আমাদের যিনি ম্যাডাম রয়েছেন, মানে এই ওয়াইটিতে সবাই জানে,
ম্যাডাম বলাই উচিত না ওনাকে, তবু তো ও ছোট, ওই জন্য ম্যাডাম বলে।
তাই আমি ম্যাডামই বলবো।
হ্যাঁ,
উনি এই কিছুদিন আগেই বলেছিল যে আমি কোনো স্বামী স্ত্রীর ম্যাটারের মধ্যে ঢুকি না, আমি বাকি যে মানবাধিকারিণী হিসাবে কাজগুলো করেছি সেগুলো শেয়ার করছি, আর তাছাড়া আমার যারা সাঙ্গপাঙ্গ আছে তারা তো কাজ করছে। যদি আপনি নাই ঢোকেন স্বামী স্ত্রীর ভেতরে, তাহলে রিমি, প্রীতম, টিনা এদের যে ব্যাপারগুলো তো আপনি ঢুকে পড়ছেন, এগুলো কি এরা স্বামী স্ত্রী নয়?
যে কেন বলছি ওনাকে নিয়ে আজ কথা, একদিন আগে লাইভটা নিয়ে অনেকেরই বলা হয়ে গেছে, আমরা বলতে পারিনি, আমাদের এখানে দুদিন কারেন্ট ছিল না, যার জন্য ভিডিও করতে পারছি না, ছটফট করছি যে কিছু তো অন্ততপক্ষে বলা উচিত ওনাকে নিয়ে। উনি ভিডিওতে লাইভে দুজনকে তুললেন মানবাধিকার কর্মী, কিন্তু আমার মেয়ে গুগল সার্চ করে দেখেছে তাদের নাম কোথাও নেই, এমনকি ম্যাডামের নামও নেই।
ওনারও নেই, ম্যাডামেরও নেই।
হ্যাঁ, অথচ উনি বলছে মহারাষ্ট্র থেকে শুরু করে ইউপি, বিহার সব জায়গায় নাকি ওনার মানবাধিকারের কর্মীরা সব ছড়িয়ে আছে, আর তার জন্য ও সার্চটা করেছিল। এদিকে উনি যে মুখার্জি ম্যাডামকে, তারপরে আমাদের টুনি বোনকে নিয়ে এত বাজে বাজে কথা বলে, তাদের নাম কিন্তু সর্বত্র ছড়িয়ে আছে। তারা কাজ করছে, তারা ওয়াইটিতে লাইভ দেখাতে পারে, কিন্তু ওনার মতো ওই অন্যকে গিয়ে বলে না। আমি নাম নিয়ে বলছি, মামাই আমার ভিডিওটা একটু কমিউনিটি দিও না। যেমনি ধরা পড়ে গেল, সুজাতা যেমনি কল রেকর্ডিং ফাঁস করলো, সাথে সাথে কি বলছে, লজ্জা নেই এতটুকুনি। কি বলছে, তা যদি হতো তাহলে তো আমি আমার হারিয়ে যাওয়া বুনুকে বলতে পারতাম 61,000-এর চ্যানেল, কোথায় ধাড়িকে বলতে পারতাম, কোথায় সাদা বেগুনকে বলতে পারতাম। কি কোথায় নামাচ্ছেন নিজেকে? আপনি মানবাধিকারিণী একজন, আপনি এমন হাব ভাব করেন, অতি শিক্ষিতা, সব কিছু জানেন, এদিকে হাহা হি হি করে উড়িয়ে দিচ্ছেন যে গন্ডারের চামড়া নিয়ে আপনিও বেশ সুযোগটা বুঝে গেছেন তো ওয়াইটিতে।
তা প্রথম দিকে আমরা বলেছিলাম যে আপনি আদৌ সমাজসেবা করতে না, এখানে controversy করতে এসেছেন, আপনি controversy ক্রিয়েটারই পরিণত হয়েছেন। আর যাদেরকে দলে রেখেছেন সব কটা ছোট লোকের দল, এতটাই ছোট লোক যে যা ইচ্ছা যা মুখে আসে তাই বলতে থাকে ভিডিওর মধ্যে।
যে আপনি নাকি ওয়াইটি পরিষ্কার করবেন, এতদিন ধরে শুনে আসছি, আপনার মুখে তাহলে ওই ওয়াইটি যদি পরিষ্কার করেন, অনেকে ঘোড়াকে শাস্তি দিন, ঘোড়াকে শাস্তি দিন। আমরা এর আগেও বলেছি, যদি ঘোড়া বলে গিয়ে বলেন, আগে আপনাদেরকে থুতু দেবে মুখে, যে ঘোড়া সম্পর্কে কি বলতেছেন, ঘোড়া ঘড়ি এরা তো বিয়ে বাড়িতে যায়, তাদের পিঠে চড়ে বররা যায়, ওদিকে ঘোড়া নিয়ে অনেক ব্যবসা হয়। আমাদের সুতপার নাম কি ঘোড়া? তাকে কি বলছেন, ঘোড়া নয় গাধি। আমি তো বলবো আসল গাধি আপনি। আপনাকে নেড়ি কুর্তি যে নাম দিয়েছেন সুতপা, একদম ঠিক দিয়েছে।
গাধি তো নয়, এক নম্বরে অসভ্য ফালতু মহিলা যে ঢুকে পড়ে সবার মধ্যে।
ওই যে রুনা যে আপনাকে নিয়ে মিমিক্রি করে সেটাও আপনি নিতে পারেন না। আমিও তো করি, এরম করেন, এরম করেন, নাকটা এরম করেন।
দাঁত বার করে।
দেখে তো মনে হয় আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলো স্ট্রোক হয়ে হয়ে এরম হয়ে গেছে, আর তারপরেও আবার নিজের বয়স লোকান, আপনি নাকি কচি খুকি।
যে আপনি 43 বছর বললেন, আবার চশমা খোলার পর দেখা গেল চোখগুলো আপনি এরমভাবে আমার মতো খুলে তাকাতে পারছেন না। একবার নিজেকে আয়নায় দেখবেন তো, গ্রুমিং করে তো বসেন ওখানে এই ওয়াইটিতে লোককে মানে ইয়ে করা, আকর্ষণ করার জন্য।
যে প্রতিটা মানুষের, সেটা সংসার হোক বা অন্য কোনো ম্যাটার হোক, ঢুকে পড়ছেন, কোনো সলিউশন তো দিতেই পারছেন না। সলিউশন যখন ভিউয়ার্সরা আপনার লাইভে চায় তখন আপনি কথাটাকে ঘুরিয়ে দেন, আপনি আপনার বন্ধুদের সাথে গল্প করতে লেগে যান। আর প্রতিটা জিনিসে ঢুকে পড়ে ক্যাচাল ছাড়া আর কিচ্ছু করছেন না, ঝগড়া বাড়িয়ে দিচ্ছেন, অসভ্যতামি শুরু করেছেন আপনি। আপনি যেভাবে বলছেন না টিনার হাজব্যান্ডকে, এখনো এক্স হাজব্যান্ড বলবো না কারণ ডিভোর্স হয়নি বলে, যে অনেক কিছু আছে। শুনুন, ঝগড়াঝাটির সময় প্রতিটা স্বামী স্ত্রীর মধ্যে কথা কাটাকাটি হয়, অনেক কিছু কথাবার্তা হয়, সেগুলো যদি ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে বউকে বেচে, তাহলে তো আমি বলবো টিনা যা করছে বেশ করছে।
যে ও যখন বললো একটা ভিডিওতে যে বাবাদের কাছে আমার একটাই অনুরোধ, ওর বাবাকে দিয়ে বলে সবাইকে বলেছে যে মেয়ে সন্তানদের বাবাদের যে অত খরচাপাতি বিয়েতে না করে তাদের নামে একটা করে জমি কিনে রাখা আমার মনে হয় ভালো। তারপরের লাইনটা আপনারা শোনেননি? ও তো এটাও বলেছে যে মেয়েদের নিজের পায়ে দাঁড়ানোটা উচিত। সেটা না শুনে আপনার হারিয়ে যাওয়া বনু, আপনি সবাই মিলে কি বলছেন যে এখন জ্ঞান মারতে বসেছে। কেন ও জ্ঞান দিতে পারে না? ওটা জ্ঞান নয়, ও তো সঠিক কথাটাই বলেছে। আজকে ওর সঙ্গে হয়েছে, এরপর আরো 5টা মেয়ের সঙ্গে হতেই তো আছে। সেই হিসেবে ওর বাবাকে উদ্দেশ্য করে কথাটা বলেছে। ও পাঁচতলা ফ্ল্যাটে আছে, একটা একটা মেয়ে যদি থাকে তাকে নিয়ে এত কথা হচ্ছে, আপনারা প্রমাণ দিতে পারবেন যে অন্য কাউকে নিয়ে ওই ফ্ল্যাটে থাকে? সেখানে আপনি বলছেন নাকি ওয়াইটি সাফ করতে এসছেন। যদি সাফ করতে হয় আগে আপনার ওই হারিয়ে যাওয়া বুনু যাকে বলেন ওটাকে হাঁটান, আর আপনারা নিজেরা হাঁটুন। কারণ ও কি বলেছে আপনি শুনেছেন লাইভে, যে ও পাঁচতলা থেকে ওকে টেনে ফেলে দিলে রাস্তা দিয়ে যে মাছের ট্রাক যায় যেন পিষে দিয়ে যায়। ওকে ইচ্ছা করছিল আমি গিয়ে পিষে দিয়ে আসি, একদম চুলের মুঠি ধরে।
যে ওর ঘরেও কিন্তু মেয়ে আছে, মেয়ে তো চাকরি খুইয়ে বসে রয়েছে, টিউশন পড়াচ্ছে এখন। ওর মেয়েকে দিয়ে যদি এখন এই কথাগুলো কেউ বলে যে ঘরে বসিয়ে রেখে দিয়েছিস পড়ে যেন এরকম হয়, কারোর সাথে যেন না হয়।
যে ওখানে কি বলছে, আমাদের পোষ্যটাকে নিয়ে সে মানুষের সন্তান হোক আর পোষ্য সন্তান হোক, তোমরা দেখলে তো কিভাবে ও বাড়িতে আসাতে এ করলো। তোর মেয়ে কোথায় চড়তে গেছিলো সেটাও একটু বল লোককে, সেগুলো কেন ঢাকিস?
লোকের মেয়েকে নিয়ে এত কথা, রিমি বিয়ে বাড়িতে গেলে ছেলে ধরতে যায়, টিনা একা থাকলে ছেলে ঢোকায়, তোর মেয়ে ছেলে নিয়ে ঘোরে না? তোর মেয়েও তো মায়াপুরে একটা ছেলের সাথেই গেছিল, নিজে ভিডিও রেখেছে, বোঝাও গেছে তার মধ্যে।
যে তাহলে আগে সেগুলো সাফ করুন ওয়াইটি থেকে। নিজে ওই যে গ্রুমিং করে নিজেকে কোথায় কাজলের সঙ্গে দেখা করতে চলে যাচ্ছে ও চোখের কাজল লাগাতে, আর সেখানে কি বলছে সুজাতাকে, ভেজলিন নিয়ে কথা উঠে সেখানে বলছে হাওড়া কলকাতা। হাওড়া কলকাতা তো তোরও,
পরকীয়াকে আমরা কেউ সাপোর্ট করছি না, কিন্তু টিনাকে দিয়ে যে কথাগুলো বসে যায় আপনার ওই বনুটি বলতে, তাহলে সেখানে তো আমিও বলতে পারি টিনার তো বয়সটা অল্প, আমাদের মতো এজেরই।
হুম
আমি তো ওকে টিনা দিই বলি কেন, কারণ আমার ভালো লাগে ভিডিওগুলো, বা আমার মনে হয় যে ওকে সম্মান দিয়ে কথা বলা উচিত। ও যদি এই বয়সে দাঁড়িয়ে ওই মহিলা কাজলের সাথে প্রেম করতে যেতে পারে, ওই দু দুটো বাচ্চা আছে, অত মানে অত বয়স হয়ে গেছে, মাথায় চুল থাকলে কেউ ইয়াং হয় না, তাহলে টিনার বয়স তো অল্প, তো করতেই পারে, সারা জীবন কি একা থাকবে?
হুম হুম। আর সংসার ভাঙার কাজ কেন বলছে আপনারা করছেন? রিমিকে জোর করে দিয়ে এসে সেখানে মানে ও অশান্তি, ছেলেটাকে সাপোর্ট করলেন, সেখানে সেটা এতটা অসভ্য, ওই মেয়েটা অন্য ছেলের সঙ্গে না এ করলে এই রিমিকে তো ছেড়েই দিল, এখনও কিন্তু ডিভোর্স হয়নি। রিমি জোর করে করে ভালোবাসে বলে গিয়ে থাকছিল, সংসারটা আপনাদের জন্য হলো না। আবার এখানে টিনাকে নিয়ে পড়েছেন, কি বলছেন আপনি জানেন যে টিনার হাজব্যান্ডের টন্টি তার বউকে পুরো বিক্রি করেছে ওপার বাংলার ছেলেটার কাছেও। তার এত সাহস হয় কি করে যে পুকুরে এত কিছু পড়ে থাকতে দেখেছে, যা মুখে আসে তাই টিনাকে বলতে থাকে। এখন আপনারা কি করছেন, ও টিনার বাবা মাকে নিয়ে পড়েছেন। ওই কিমা কি বলছে, ওর বাবা নাকি লোক ধরিয়ে দিয়েছে ওর মাকে। এত জঘন্য আপনারা।
আর লিগাল প্রসিজারে গেলে আবার কি বলছেন, পুলিশ উকিল যাই ধরুক না কেন আমি শেষ কথা, আপনি নিজেকে এতটাই বড় সাজাচ্ছেন। আমি তো বলবো ওয়েস্ট বেঙ্গল প্রশাসনের কি হয়েছে যে এইসব মহিলাদের কাছে বিকে যাচ্ছে নাকি, যে কেউ কোনো কমপ্লেন করলে সেটা নেয় না, এনার কথা ওঠে বসে।
তা সত্যি বলবো টিনার প্রচুর ধৈর্য, ও অল্প বয়সী হয়ে ও দেখিয়ে দেবে। এই যে কৃষ্ণনগর জাহানি আপনাদের এত কথা না, ও কিন্তু দেখিয়ে দেবে, তারপর আপনাদের মুখটা কোথায় লোকান সেটা দেখবো।
আর প্রতিটা মেয়েকে আমার তো মনে হয় টিনার কাছ থেকে শেখা উচিত যে এই বয়সে, এত অল্প বয়সে ফ্ল্যাটে ভাড়া থাকা, নিজের চ্যানেলে উইথাউট controversy video দিয়ে নিজেকে দাঁড় করানো, বাচ্চার জন্য মানে এতটা নিজেকে এ করছে যাতে বাচ্চাকে এনে একটা ভালো লাইফ দিতে পারে। সেখানেও আপনার ওই বোনটি বলছে যে কৃষ্ণানুর কথা ভুলে যায়, ওর বাচ্চা নাকি যে ও ভুলে যাবে, ওর যার বাচ্চা সে নিয়েই যাবে, কাস্টাডি পেয়ে গেলে তোরা কেউ নয় সেখানে কিছু বলার।
যে কৃষ্ণানু না, ওর নাম কৃষাণু, যাই হোক মিস্টেক হতেই পারে।
কৃষাণ
আর একটা কথা বলছে যে তোর ক্ষমতা কত দেখবো ওই বাড়িতে ঢোকার, আমি সেরকম হলে রাস্তায় শুয়ে পড়বো। কেন রে, তুই তো দিদি, তাও পাতানো দিদি, তোর এত কিসের সাহস যে ওদের সংসার হতে দিবি না তোরা?
নাকি কাজলকে ছেড়ে টনদীপের উপর নজর পড়েছে, শুধু টনদীপ পাত্তা দিচ্ছে না বলে তাই জন্য নাটক মারছিস।
জানোয়ার মেয়ে ছেলে একটা।
আপনাকে বলবো ম্যাডাম, আপনি এখানে এরর চ্যানেলে যে সুতোবাদির পেছনে হাত ধুয়ে পড়েছেন, যারা ছোট ছোট ক্রিয়েটার আছে চালানা আটানা বলা হয় তাদেরকে দিয়েও বলা হচ্ছে চ্যানেল পাঠিয়ে দেবো, এগুলো না করে সঠিক বিচারটা করুন।
আপনি কি বলছেন লাইভে যে ভিউয়ার্সদের পর্যন্ত অশিক্ষিত বললেন আপনি, আপনি কতটুকুনি পড়াশোনা করেছেন একটু বলবেন তো, প্রমাণটা দেবেন। সবার কাছে প্রমাণ চান তো যে মুখার্জি ম্যাডাম নাকি 10 পাসও নয়, অথচ অশোক স্তম্ভ লাগায়। তা আপনি যে 50,000 টাকা খাইয়ে পুলিশ প্রশাসনকে বলছে ওরা যে আমাদের শোনা কথা, ভিডিও দেখে তো ভিডিও করি, তারপর ওনাকে নাকি কেস দিয়েছেন। আপনি যে ছেলেটিকে নিয়ে এত কিছু করেছেন, সেই ছেলেটি নিজে মুখে ওখানে গিয়ে বলেছে ওই দুখেনকে আপনারা মার খাইয়েছেন, আপনি আবার সেটাকে ঢাকেন?
এত বড় অসভ্য মহিলা একটা,
মুখার্জি ম্যাডাম যদি 10th পাসও হয়, ওনার বডি ল্যাঙ্গুয়েজ, ওনার কথা বলা, ওনার ম্যানার্স আর তার সামনে আপনার ম্যানার্স। 10th পাসও শুধু শিক্ষাগত যোগ্যতা বই পড়লেই হয় না, তার সাথে তার ওভারঅল পার্সোনালিটিটাও দেখতে হয়। আপনার মতো এখানে controversy ক্রিয়েটারদের কাছে নিজেকে বিকিয়ে দেয়নি মুখার্জি ম্যাডাম।
যে একটা অল্প বয়সী মেয়ে টিনা, তার একটা মুখের গড়ন বা ইয়ে যেরমই হোক কিউটি বলবে লোকে ওকে, যত ভিউয়ার্সরা ওকে লিখে আসছে বলে আপনার সেটাও গাত্রদাহ। আপনাকে কিউটি বলবে? আপনাকে বললে তো আপনি একদম গদগদ হয়ে যাচ্ছেন। তো একটা অল্প বয়সী মেয়ে, বাচ্চা পায়নি কাছে এখনো, আপনি কি বলছেন বাচ্চাকে কেন নিয়ে গেল না, জিনিসপত্র রিকভারি করেছে। আপনি কি মাথা মোটা? যে বউকে ঘরে থাকতে দেয়নি, বাচ্চাকে সাথে সাথে সরিয়ে ফেলেছে, ও মা হয়ে যদি বাচ্চার সামনে পেত নিত না? এগুলো আপনাদের কি বুদ্ধি?
আপনি আর আপনার সাঙ্গপাঙ্গগুলো যে এত জ্ঞান মারেন, আপনার সংসার নিয়ে একটু কথা বলবেন তো? আপনি আদৌ সংসারে টিকতে পেরেছেন কিনা? কারণ আপনি যে টাইপের স্বভাবের মেয়ে ছেলে, আমার মনে হয় না আপনার শ্বশুরবাড়ির লোক বা আপনার বড় আপনাকে রেখেছে।
যে একটা একটা করে সংসার ধরছেন, সেগুলোকে ঠিক না করে সেটা পুরো ধ্বংস করে ছাড়ছেন। কে অধিকার দিয়েছে আপনাকে এত বড়? আর টন্ডিপের কথা বলছেন তো যে ও খুব শিগগিরই সবকিছু আনবে, তাহলে তো ভিউয়ার্সরা বা ক্রিয়েটাররাও আনবে। যে প্রথম থেকে বলেছে চর্চা থাকতে হবে ওই স্যান্ডি ম্যান্ডিকে দেখে, ও প্রথম থেকে ওর বইয়ের সমস্ত কিছু তুলে দিয়েছে ওপার বাংলার ওই বিনোদনের হাতে। এত সাহস কিসের?
স্যান্ডি ম্যান্ডিকে দেখে চর্চায় থাকতে পেরেছে, কিন্তু স্যান্ডি তো তাও ম্যান্ডিকে মেনে নিয়েছে, ম্যান্ডিকে নিয়ে থেকেছে, তাকে শুধরানোর চেষ্টা করেছে। আর আপনার টনদীপ কি করেছে? মেয়েটাকে দিনের পর দিন বেঁচে গেছে বাজারে, সবার হাতে সবকিছু তুলে দিয়ে উল্টো পাল্টা ভাবে, আজ পর্যন্ত প্রমাণ হয়নি কিন্তু যে আদৌ ও কি করছে না করছে।
ও ভদ্রসভ্য, আপনার আগের ভিডিওগুলো দেখেছেন কি? মেন পার্ট খামচে ধরা, ওপরে নিয়ে গিয়ে ঠেলে ফেলে দেওয়ার চেষ্টা। আপনি কি বলছেন নোড়া হাতে নিয়ে তালা ভেঙেছে? নোড়া হাতে নিয়ে তালা ভাঙেনি, নোড়াটা হাতে নিয়েছিল তার সেফটির জন্য, যে তাকে পুরো আগুনে পুড়িয়ে মারছিল শাশুড়ি, পুরো গ্যাসে বলেছে ধরা মুখ পুড়িয়ে দে। আপনি এগুলো জানেন তো, না না জেনে বকতে বসেছেন এখানে?
যে কাজ করবেন ভদ্রভাবে কাজ করুন, এইভাবে controversy ক্রিয়েটারদের সাথে হাত মিলিয়ে আজকে তো আমি বলবো যে কটা আপনার দলে রয়েছে তারা এই যে পাওয়ার দেখাচ্ছে না হম্বি তম্বি, আপনার পাওয়ারে আপনি এখনই বেরিয়ে যান, সব কটার অবস্থা ফুস হয়ে যাবে, একটারও কোনো অকাত নেই এখানে, 2 টাকার অকাত, কিন্তু এখানে আসে খিস্তি খামারি করতে।
যে কেউ কিছু মুখ খুললেই আপনি ভয় দেখাচ্ছেন কেস করে দেবো। কটা কেস করবেন? পুরো ওয়াইটি যদি এবারে খেপে যায় আপনার উপর, আপনি কাকে ধরাবেন আর কাকে ছাড়বেন?
আমি তো ওই জন্য এর আগের ভিডিওতেও বলেছি ভিউয়ার্সরা শুধু ভিতুর মরণ কিছু কিছু ভিউয়ার্স, যার জন্য আপনার কাছে গিয়ে কোনো কমেন্ট লেখে না। আমার তো মনে হয় ভিউয়ার্সরা ক্রিয়েটার্সরা সবাই মিলে এনার নামে পিটিশন জমা করা উচিত,
এক হও, সবাই এক হও এনাকে তাড়ানোর জন্য।
যে পিটিশন জমা করো আর এনাকে ওয়াইটি থেকে তাড়াও।
কারণ ইনি আছে বলে না, এনার হাতটা আছে বলে এই যে কতগুলো নোংরা ও ওদের সঙ্গে মিলে গ্রো করিয়ে ফেলছে চ্যানেল, আর এইভাবে প্রত্যেককে খিস্তি কামারি করছে।
কারণ টিনা কিন্তু কোনো সংসারে কেচ্ছা বেচে এখানে ফেমাস হচ্ছে না, ওর মা বাবাকে দেখায়, খাওয়া দাওয়া দেখায়, ঘোরাফেরা দেখায়, সেটা নিয়েও নজর, এত কেন খায়।
সেগুলো নিতে পারে না এরা।
করতেই পারে, একটা মেয়ে বা শ্বশুরবাড়িতে গেছে বলে এই নয় যে নিজের সবকিছু জলাঞ্জলি দিয়ে দেবে। তাতে যদি ও এইভাবে ভালো থাকে থাকুক না, প্রতিটা মানুষের ভালো থাকার অধিকার আছে।
যে আপনি বলছেন ওকে কেন পতিতা বলা হয়, ও নিজে কেন এসে এখানে রিভিল করেছে আপনি সেটা জিজ্ঞাসা করবেন আগে। যে অন্যকে পুরো ঢুকিয়ে দেবো খুঁচিয়ে দেবো এসব বলতে থাকে, আর তাকে ছেড়ে দেবে লোকে, পুজো করবে?
আজ থেকে 1.5-2 বছর আগে দুর্গাপুজো না কালী পুজোর সময়, পুজোর সময় বসে এটা পর্যন্ত বলেছিল যে ও নাকি ডিভোর্স দেবে আপনার ওই বোনটি।
আর ছেলে মেয়ে নাকি সাপোর্ট করছে তাকে।
যে সেই সময়ই বলেছিল যে ওর প্রেম আছে, ও নিজে পরকিয়া করে, ও এই জায়গার থেকে উঠে এসেছে, নিজে বলেছে পতিতালয় থেকে উঠে আসা মহিলা। তাহলে ওকে বললে তো স্বাভাবিক ব্যাপার, ওয়াইটিতে বললে তোমাকে তোমার উইক পয়েন্ট সবাই ধরবে।
এই যে আপনার চ্যানেলে বললো সবাই মিলে লাইভে উঠে যে ওই ধাড়িকে কে বলেছে ওই ব্যাপারটা যে করেছিল ওর দিদি, এই যে এখন দিদি দিদি করছে না, কিমা দিদি আমাকে তুলেছে, ওই কিমা দিদি তো ঝুলন্ত হাতি নাম দিয়েছিল, সব ভুলে গেছে, হ্যাঙ্গিং হাতি।
হ্যাঙ্গিং হাতি পুরো নাম হয়ে গেছিল ওয়াইটিতে, হ্যাঙ্গিং হাতি। যে এরমও বলেছে কই তোর গলায় দাগ দেখলাম না তো ঝুলে গেছিস যখন।
এসব কথাগুলো ওই দিদি আগে রিভিল করেছে, আর ও নিজে লাইভ করে সবাইকে বলেছিল, এখন ঢাকছে। আপনি আগে যদি পারেন আপনার চ্যানেল থেকে শুরু করে এইগুলোকে সব সরান, তারপরে লোককে বলবেন।
যে শুধু চম্পার চ্যানেল আর সুতাবাদের চ্যানেল, এদের চ্যানেল বন্ধ করলেই হবে না। মেন যার চ্যানেল এখানে যে সব থেকে বেশি নোংরামি করে সে হচ্ছে আপনার ওই হারিয়ে যাওয়া বোনটি কিমা, ওর পুরো নামটা তো নেবো না, ওর চ্যানেলটাকে বন্ধ করুন, তারপরে লোকের চ্যানেল বন্ধ করতে আসবেন।
আর একটা কথা বলি, সুতপার মতো সমালোচনা বুঝে ওই ভেতরে রাগ আসলো এখন কিস্তি খামারি বন্ধ করে ওইভাবে বুঝে সমালোচনা একটা একদিন করে দেখান, তাহলে বুঝবো যে আপনার ক্ষমতা আছে।
কারণ আমার পেছনে যখন লেগেছিল না আপনার বোনটি, তখনই আমি বলেছিলাম যে ওই কলতলার ধারে যে কিছু কিছু বস্তি পাটি মহিলাগুলো আছে, জল ভরতে এসে এর ঘরে এর বর পালিয়ে গেছে, ওর ঘরের বউ পালিয়ে গেছে, ওকে চুলের মুঠি ধরে মারবো, এই টাইপের মহিলা হচ্ছে আপনার ওই বোনটি।
সভ্য কোথাকার সব।
এটাকে সমালোচনা বলে না, এটাকে নোংরামি করা বলে।
যে টিনার ওপরের থেকে চোখটা সরান, টিনার জন্য অনেক ভিউয়ার্সরা আছে ওকে সাপোর্ট করার।
মেন ব্যাপারই হচ্ছে টিনা আপনাদের কথা ওঠেনি বসেনি, ও লিগাল প্রসিজারে এগোচ্ছে, ওই জন্য নিতে পারছে না।
হ্যাঁ, কারোর সঙ্গে দুটো মেসেজ করলে কথা বলে সে দোষী হয়ে গেল, তাই না? সেই মেসেজটা কেউ রিভিল করবে, করুক, কি এসে যাবে? ও তো ছেলের জন্য লড়ছে, আর ভগবান যদি ওপরে থাকে ছেলেকে পেয়েই ছাড়বে, আপনাদের ওই জন্য হাতে নেয়নি সে।
যে বিয়ে হয়ে যাওয়ার পরে বাচ্চা হওয়ার পর আপনি কি জানেন না মানব অধিকারিণী পদে যেতে আছেন যে কাস্টাডি ছাড়া বাচ্চাকে পাওয়া যায় না?
ফালতু বকতে এসছেন এখানে লাইট খুলে খুলে। তো চলুন, আপনাকে এর থেকে বেশি আর কিছু বলে মুখ নষ্ট করবো না। যদি আপনার মনে হয় কেস দেবেন, হ্যাঁ দিতে পারেন। ওই জন্য সবাই আমরা বলছি আমরা এক হব, সবাইকে বলি এক হও, হয়ে এদেরকে হাঁটাও এখান থেকে। তো চলো, এইটুকুনি বলার ছিল। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। শেয়ারের কথা আমরা কোনো সময় বলি না, যদি খুব ভালো লাগে শেয়ার তো করেই সবাই, তাই নিয়েও কত কথা কমিউনিটি কমিউনিটি। আর উনি কি করে এই সময় বললো কমিউনিটি দিতে, সেগুলো ধরা পড়ে গিয়ে কি বলছে, হ্যাঁ বলুক করুক, এই তো আপনার অবস্থা।
আমি বলি তো উনি আদৌ মানব অধিকারী না, উনি ক্রিমিনাল, এক নম্বরের ক্রিমিনাল অফেন্সের সাথে যুক্ত, দাদাগিরি দিদিগিরি করে, উনি তো দাদা না সরি, দিদিগিরি করে বেড়ায় চারিদিকে আর লোককে ভয় দেখিয়ে বেড়ায়।
অসভ্য কোথাকার। যে আপনি এসছেন মুখার্জি ম্যাডামকে সাহায্য করতে, আপনি সাহায্য হবেন কদিন পর। আবার কি বলছেন, প্রীতম তো এখন দোকান দিয়েছে, আসুন আসুন খেয়ে দেখুন। আপনি কি সে মিঠুন চক্রবর্তীর সিনেমায় ছিলেন নাকি যে গানটাকে রপ্ত করেছেন?
আপনারা এই প্রীতমের ওই নাম নিয়েই বলবো, তাতে ও যদি স্ট্রাইক মারে আমার কিছু করার নেই, যে ওর মেয়ে ছেলে ছাড়া চলে না।
হ্যাঁ, আবার হ্যাঁ দেখছেন না দুটো মহিলা মেয়ে ছেলে নিয়ে শুরু হয়ে গেছে।
দেখছেন না? বলবেন ওরা ইনফ্লুয়েন্সার, ইনফ্লুয়েন্সার আরো অনেকে আছে, নিজের অকাত কি, মহিলা ছাড়া চ্যানেলে ভিউজ নেই, ওকে বলতে গেলে গায়ে লেগে যায়।
আর রিমির মা রিমিকে কিছু করালে দোষ, ওর মা যে ছেলেকে ছাড়েই না, ইঞ্জেকশন রক্ত নিচ্ছে, মা জড়িয়ে ধরছে গিয়ে ছেলেকে, হাত চেপে ধরছে, যার দু দুটো বিয়ে হয়ে গেছে এর আগে।
তা যেসব ছেলেরা মাম্মাস বয় হয় সেসব ছেলেদের সংসার জীবনে টেকে না।
সব অসভ্যধারী। আমি বলবো পিঙ্কি যদি রিমিকে এবার ওঠাতে চায়, সত্যি উঠুক রিমি, রিমি যেন আর ভুল না করে। তো চলো, টিনাও জিতবে, রিমিও জিতবে একদিন। এখানেই এন্ড করছি।
এন্ড করছি।